ট্রেডিং কখনো কিন্তু কারুর থেকে চেয়ে হয় না, রাইট? তো ট্রেডিং করার জন্য সবসময় দরকার পড়ে কি নিজের নলেজ, নিজের লজিক, রাইট? এন্ড আরেকটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে কি, আরে পয়সা কামাতে গেলে শিক্ষার দরকার হয়, রাইট? অন্যের শিক্ষার থেকে থোড়ি না পয়সা কামানো যায়, আন্ডারস্টুড? That means কি করছেন আপনারা অন্যদের থেকে টিপস নিচ্ছেন। এন্ড এটুকু মাথায় রাখুন, ওই টিপস প্রোভাইডার কি এতটুকু ক্যাপেবল নয় যে নিজের জন্য সে কামাতে পারে না? সে কি করছে ভাই, তার সেই টিপস বিক্রি করার জন্য আপনার পয়সাটাকে কাজে লাগাচ্ছে। তাহলে কি হয় ভাই, সে লটারি কাটা লোক হয়, রাইট? তার কখনো থোড়ি না ফিলিং থাকবে আপনার ক্যাপিটালকে নিয়ে, যা ইচ্ছে তাই করাবে আপনার ক্যাপিটালকে নিয়ে। সো অনেক বেশি পরিমাণ আমাদের কাছে স্টুডেন্টসরা যারা যারা নিউ জয়েন করছে, তাদের কাছে তাদের পোর্টফোলিওস, তাদের যে তারা যে সমস্ত এরিয়াতে স্টকস গুলোকে বাই করেছে বা তাদের ইন্ট্রাডে অ্যাক্টিভিটি, তাদের যেগুলো শুনছি তাদের কাছ থেকে, just this is the something চলছে, যেটা কি যে যাই হোক কিছু একটা মানুষের সামনে অ্যাডভার্টাইজমেন্ট করো আর তাকে বোঝাও যে ভাই তুই আমার কোর্স জয়েন কর, তুই কোর্স জয়েন করলে 100% সাকসেস সাথে তুই এনজয় করতে পারবি, রাইট? তো সেই রেজাল্টটা কি আপনাদের পোর্টফোলিওর দিকে তাকিয়ে দেখুন, রাইট? সো শুধু ওই দিকে নয়, অ্যাজ ওয়েল অ্যাজ আমি যদি বলি ইন্ট্রাডের কথা, আপনারা ইন্ট্রাডের জন্য কি করেন? নিউজ চ্যানেল দেখেন, এর তার থেকে টিপস নিয়ে নেন, এর তার থেকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেন, যেখান সেখান থেকে কোনো একটা জিনিস। Is there any logic? আপনাদের কাছে কোনো লজিক আছে যে আমি দুদিন ধরে ট্রেড করেছি, কি কি স্ট্র্যাটেজিতে ট্রেড করেছি, কি লজিকে ট্রেড করেছি, বা আমার সেটআপের সাথে কোনো কংক্রিট কোনো লজিক আছে কিনা, যে লজিককে আমি হোয়াই আমার ক্লিয়ার আছে কিনা, আমি কেন ট্রেড নিচ্ছি, কোথায় ট্রেড নিচ্ছি, এভরিথিং, সমস্ত কিছু প্রবলেমের মধ্যে, রাইট? তো তাই জন্যই তো কনসিস্টেন্সি নেই না। তো এবার দেখাবো আমাদের কনসিস্টেন্সির কথা। তো গ্রোয়িং বুল আপনাদের কি প্রোভাইড করে, যে সেটআপস অ্যাকুরেসি প্রোভাইড করে, সেটা আপনারা অলওয়েজ জানেন যে অলওয়েজ টপ লেভেলের অ্যাকুরেসিতে কাজ করে 80% প্লাস, রাইট? সো সেখান থেকে আমরা দেখাই কি যে আমরা ম্যানুয়াল ওয়ার্ক বন্ধ করার জন্য আমরা টপ লেভেলের অনেক রকম স্ক্যানার ইউজ করি। যেমন এটা দেখতে পাচ্ছেন কি growing bull scanner momentum scan, right? So এই মোমেন্টাম স্ক্যানার যে স্ক্যান টাইম, এটা হচ্ছে কখন জানেন তো, 9:18 থেকে 9:20-র মধ্যে স্ক্যান করতে হয়, রাইট? এন্ড এই scanner only given to the students, শুধুমাত্র স্টুডেন্টসদেরকেই দেওয়া হয়, রাইট? এন্ড দেখুন আজকের যে কোটাক মাহিন্দ্রা, ইন্ডিয়া ইন্টারগ্লোব, তারপরে এসআরএফ, সোলার ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া, এটা আমি এখন ওপেন করেছি, বাট সকালের দিকেও এই কটা এই সমস্ত টাইপের গুলোই ছিল, রাইট? সিরাম ফিনান্স, হিন্ডালকো, তো এরা যারা কি হয়েছে, এরা কিন্তু আপনার 9টা থেকে 18 থেকে 20-র মধ্যে ফটাফট আপনার সামনে চলে আসবে, রাইট? তো এবার কি এর মধ্যে থেকে কিন্তু চারটে সিলেকশন আমি দিই। তো আজকের যারা সিলেকশন ছিল তাদেরকে বলি, সকালের দিকে যেমন ব্রিটানিয়া ছিল, রাইট? তো ব্রিটানিয়াকে যদি একদম লজিক্যালি দেখানোর চেষ্টা করি, সকালবেলা যে ছিল, সরি ব্রিটানিয়া নয়, আমি হচ্ছে নিজে চলে গেছিলাম ইনসাইড বারের মধ্যে। সকালবেলা ছিল হচ্ছে কি এসআরএফ, যখন আপনি দেখতে পেলেন যেরকম এসআরএফ রয়েছে এখানে, ওয়ান মোর টাইম দেখাবো সেটা। যেরকম দেখুন এসআরএফ রয়েছে এখানে, রাইট? তো এসআরএফ যখন আসে, তো এসআরএফ দেখুন যে ওর যে ফার্স্ট এখান থেকে কি সেটআপে ট্রেড দেয়, রাইট? তো this is a trap setup. তো ট্র্যাপ সেটআপে যখনই ও ট্রেড দেয়, সেখান থেকে মাত্র 6 পয়েন্টের এসএলএস এ 35 পয়েন্ট ফল ডাউন করে, 35 পয়েন্ট আমাদের স্ট্র্যাটেজি ট্র্যাপ সেটআপে। আজকের এই ট্র্যাপ সেটআপে নিফটিও ট্রেড দিয়েছে, রাইট? সো এই ট্র্যাপ সেটআপে কিন্তু 35 পয়েন্টের ফল ডাউন করে, রাইট? এটা এক নম্বর গেল। দু নম্বর কে ছিল? জেএসডব্লিউ স্টিল। তো দেখুন জেএসডব্লিউ স্টিল এখন এখান থেকে চলে গেছে, তো সকালের দিকে ছিল জেএসডব্লিউ স্টিল। তো জেএসডব্লিউ স্টিল দেখুন সেম লজিক, দেখুন সিমিলারিটি দেখুন, চার্টের মধ্যে সিমিলারিটি দেখুন, দেখুন কি হচ্ছে, এসআরএফ ও যেভাবে নিচে আসছে স্টাইল কোথা থেকে আসছে? পিডিএইচ এর কাছ থেকে। এ কোথা থেকে আসছে? পিডিএইচ এর কাছ থেকে। This is called the strategy sir না? তো স্ট্র্যাটেজি যখন এরকম কংক্রিট হবে তখন আপনার প্রফিটেবিলিটিটা এতটা টপ লেভেলের হবে। এসআরএফ এর পরে কি গেল? এটা 35 পয়েন্ট। এটা কি হলো? JSW steel. তো জেএসডব্লিউ স্টিল দেখুন মাত্র কত, 5 পয়েন্টের এসএল, 5 পয়েন্টের এসএল এ 17 point fall down, continue with trend, right? তো ইজিলি দেখতে পাবেন 20 পয়েন্টের কাছাকাছি ইজিলি সে ফল ডাউন করে গেছে, ওকে? এন্ড কতটা ছোট এসএল, 5 3 15, 1:3 প্লাস আপনি রিটার্ন বানাতে পারছেন। এগুলো প্রতিদিন আপনারা পেতে পারবেন আপনাদের স্ক্যানার থেকে, রাইট? সো এই স্ক্যানার শুধুমাত্র স্টুডেন্টদেরকে দেওয়া হবে। দেখুন প্রফিটেবিলিটির মানে এটাই না। আর একটা জিনিস কি, আপনার পেছনে why clear থাকবে, কেন ট্রেড নিয়েছি আমি এখানে, রাইট? আমি এখানে কেন ট্রেড নিলাম, কি কারণে ট্রেড নিলাম, আমি জানি কি কারণে হচ্ছে এখানে, কে ট্র্যাপ হলো, বায়ার ট্র্যাপ হলো, সেলার ট্র্যাপ হলো, who is trap. তো এই জিনিসটাই ফাঁসলো কে মার্কেটে, এগুলোই হচ্ছে আপনাকে প্রফিটেবল করবে, নাকি জাস্ট ট্রেড চলে গেছে বলে প্রফিটেবল। তার পেছনে ওয়াই যখন ক্লিয়ার থাকবে তখনই আপনি সেটাকে কংক্রিট এন্ড কনসিস্টেন্টলি বারবার বারবার অ্যাপ্লাই করতে পারবেন, রাইট? সো এগেন কি হচ্ছে মার্কেটে, এগেন যদি দেখি কি জেএসডব্লিউ পরে এসেছে ইন্টার গ্লোব এভিয়েশন, রাইট? তো এটাও যদি দেখুন এখানেই ছিল চার্টে, আমাদের দেখিয়ে দেই। তো দেখুন ইন্ডিগো, রাইট? তো ইন্টারগ্লোব এভিয়েশন, তো ইন্ডিগো ছিল, তো ইন্ডিগোকেও দেখবো। তো ইন্ডিগো দেখুন সকালবেলা যে ফার্স্ট আমাদের ক্যান্ডেলটা দিয়েছিল সেখান থেকে আমাদের প্রথম পিডিএইচ এর উপর ডাব্লিউআরসি দেয়, সেখান থেকেই এন্ট্রি হয়। সেখান থেকে কত পয়েন্টের এসএল ছিল? 15 পয়েন্টের কাছাকাছি এসএল ছিল। তো 15 পয়েন্টের 1:2 কাছাকাছি 27 পয়েন্টের কাছাকাছি দিয়ে গেছে, right? And this is also strategy, এটাও মাথায় রাখুন, this is also a set up, এটাও কিন্তু একটি সেট আপ, বাট এটা কি, এটা আমাদের মোমেন্টামের মধ্যে পড়ে না, ওকে? সো এটা কিন্তু আমাদের মোমেন্টামের মধ্যে আসে, this is the momentum setup. তো এই যে সেটআপের রুল বলছি, আমি তো এটা বলতে পারতাম এটাও দেখুন স্যার চলে গেছে, no, this is the setup time, this is the result, right? তো আমরা কংক্রিট কথা বলি, আমরা কখনো ধোঁয়াশার মধ্যে কথা বলি না ভাই। তোমার এটা সেটআপের রুল, এবিসিডি, এবিসিডি তে তুমি এটাই পেয়েছো, রাইট? এগেন কি দেখতে পাবো আমরা? এগেন দেখছি শ্রীরাম ফিনান্স, শ্রীরাম ফিনান্সকেও দেখবো আমি। তো শ্রীরাম ফিনান্সকেও দেখুন সেও ঠিক একই জিনিস ক্রিয়েট করেছে, পিডিএইচ এর ওখান থেকে ডাব্লিউআরসি, এন্ড ডাব্লিউআরসি পরে কত বড় স্পাইক, রাইট? কত পয়েন্টের? 1:1 দিয়ে দিয়েছে, 1:1 দিয়ে দিয়েছে একেবারে 4.15 SL S5। And again কি করেছে ভাই, ট্রেলিং এসএল নিয়ে নিচ্ছে, আর কিছু করেননি, ঠিক আছে? কি করতে পারে, দুজন এত ভালো ট্রেড দিয়েছে আর একজন আমাদের ওই 4-5 পয়েন্ট নিক না, কি যায় আসে, গায়ে থোড়ি না লাগে তখন, তাই না?
নেক্সট জিনিসটা কি আসছে? নেক্সট আসছে কি ভাই, আমাদের একটা নেক্সট স্ক্যানার রয়েছে, সেটাকে বলা হয় কি, সেটাকে বলা হয় ইনসাইড বার। এখান থেকে আপনি কি জানতে পারবেন জানেন তো? এখান থেকে আপনি প্রিভিয়াস ডেতেই অলরেডি রেডি থাকতে পারবেন ভাই আপনার কোন স্টকগুলোতে বেটার মুভ আসতে চলেছে, রাইট? তো অলরেডি যদি দেখেন এখান থেকে কত স্টক অলরেডি প্রিভিয়াস ডেতে চলে এসেছিল, রাইট? তো সেই স্টকগুলোতে এবার আমাদের সেটআপের কি রুল থাকবে, রাইট? তো সেই as per inside bar scanner যদি আমি দেখি, সেই ইনসাইড বার স্ক্যানারের মধ্যে দেখতে পাবেন এখান থেকে কিন্তু চারটে সিলেকশন এসেছিল। তো চারটে সিলেকশন আমরা রেখেছিলাম, সেখান থেকে যদি দেখি 18 পয়েন্টের রিস্ক ব্রিটানিয়া। তো ব্রিটানিয়া প্রথম ট্রেড দেয় আমাদেরকে, একে আমরা কাকে ইউজ করছি, এটা হচ্ছে growing bull price action intraday kit. শুধুমাত্র আমরা এই কিটটাকে ইউজ করি, এই জন্য আমাদের প্রাইস অ্যাকশন এতটাই পাওয়ারফুল হয়, ঠিক আছে? এই ডেল্টা হচ্ছে এমন একখানা জিনিস যে দুনিয়াতে বলবে মার্কেটের ডিরেকশন কোন দিকে যাবে বা মার্কেট দুই কতটা বেশি পড়তে পারে, রাইট? তো দেখুন মাত্র 18 পয়েন্টের এসএল, সেই 18 পয়েন্টের এসএল এর এগেনস্টে 38 পয়েন্টের কাছাকাছি। And look at the exit area, this is the top level exit area, this is the PDL. আর দেখুন কতটা বেটার জায়গা খালি ছিল আপনার পিডিএল অব্দি এত সুন্দর ট্রেড দিয়ে যাওয়ার জন্য, right? So hope you understand না, সেটআপের হোয়াই যখন ক্লিয়ার থাকবে, লজিক যখন ক্লিয়ার থাকবে, তখন ততটা পাওয়ারফুল রিটার্ন আপনি বানাতে পারবেন। নেক্সট কি দেখি আমরা আমাদের ইনসাইড বারে? নেক্সট যেটা ছিল সেটা হচ্ছে কি যে নেসলে ইন্ডিয়ার। তো নেসলে ইন্ডিয়া দেখুন, Nestle India this is a WRC below PDL strategy. তো WRC below PDL স্ট্র্যাটেজিতে কি হচ্ছে যে 4 টাকা 60 পয়সার এসএল এর এগেনস্টে ওই ইনসাইড বার স্ক্যানার ও কত টাকা রিটার্ন দিয়ে চলে গেল, 37 টাকার ফল, 37 টাকার ফল, right? So everything is written, right? শুধু আপনাকে কি করতে হবে, আপনি কোনোদিন এটা জানতে পারবেন না যে আপনার কোন ট্রেডটা এক্সিকিউটের সাথে আপনাকে টপ লেভেলের প্রফিট দিয়ে যাবে, but you have to execute your every trade, right? Your selection, আপনার সিলেকশনকে এক্সিকিউট করতে হবে with the rule ABCD final. আমরা বলি না ABCD final rule দেবো আপনাকে, right? WRC below PDL, simple, this is a simple SL, 4 টাকা 60 পয়সা, আন্ডারস্টুড? সো this things গুলো, এই যে এত ছোট এসএল এর সাথে যখন বারবার বারবার কনফিডেন্স বাড়বে না, তখনই 10 কোয়ান্টিটি যাবে 20-তে, 20 কোয়ান্টিটি যাবে 70-এ, 70 কোয়ান্টিটি যাবে কোন দিন 700-তে। বাট তার জন্য প্র্যাকটিস চাই, তার জন্য একদিনে তৈরি হবে না সেই প্র্যাকটিস, রাইট? তো তার জন্য 1 2 3 4 করে স্টেপ বাই স্টেপ, একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা এগোতে হবে, রাইট? সো এটাই হচ্ছে প্রসেস না? তো প্রসেসটাকে, নিজের গেমটাকে যখন নিজের হাতের মধ্যে আনতে হবে, সেটআপকে যখন নিজের হাতের মধ্যে আনতে হবে, তখন কি প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। এন্ড এই প্র্যাকটিস কি বড় কোয়ান্টিটিতে হয় নাকি? ছোট্ট কোয়ান্টিটি নিয়ে করে তো দেখো, আমি তো বলছি 80% প্লাস অ্যাকুরেসির সাথে টপ লেভেলের প্রফিট বানিয়ে লাইফ টাইম চলতে পারবে, right? This is called the ultimate price action, this is called the logical price action. Next কি দেখি যে নেক্সট গুলো কি ছিল, যে নেক্সট দেখতে পাচ্ছি কি যে এখান থেকে হিন্দুস্তান ইউনিলিভার। তো হিন্দুস্তান ইউনিলিভার কি ট্রেড দিয়েছে? ট্র্যাপ সেটআপ দিয়েছে। খুব ইজিলি দেখতে পাবে যে প্রথম ক্যান্ডেলটা উইথাউট ডব্লিউআরসি কি করে পিডিএল এর তলায় পুশ করে, এন্ড নেক্সট কি দেখি সঙ্গে সঙ্গে সে কিন্তু পিডিএল এর মধ্যে পুরো পুশ আউট করে দেয়। এন্ড যদি আমি জাস্ট ওই ক্যান্ডেলটিকেও এসএল ধরি, বাট ঠিক আছে আমরা লোয়ার হাই ব্রেকে যাব, এন্ড অ্যাজ it is যখন মার্কেট লোয়ার হাই ব্রেক করে তখন কতটা ইজিলি দেখতে পাবেন যে 4 টাকার এসএল এর এগেনস্টে হিন্দুস্তান ইউনিলিভার কোথায় চলে যায়, একেবারে 18 টাকা। And look at the target. এই যে বলে না স্যার আমরা টার্গেট জানি না কোথায় যাবে, কোথা থেকে লক করবো profit, look at the target. এই টার্গেট আমাদের কে দেখাতে পারছে? Growing bull price action kit. Who is this line? এই লাইনটা কে? এ হচ্ছে সেই line previous week high, right? এটা হচ্ছে সেই line previous week high. I hope so, yes, previous week high. Okay, so previous week high কেন এটা, সেটা আমি যদি দেখিয়ে দিই ইজিলি দেখতে পাবেন এখান থেকে যে প্রিভিয়াস উইক হাই দেখে নিন, অফ অন হচ্ছে, অফ অন হচ্ছে। তো ইজিলি আপনি আপনার টার্গেটটাকে একটা লজিক্যাল লোকেশনের সাথে এক্সিট করতে পারছেন, বুঝতে পারছেন? শুধুমাত্র ব্যাংক নিফটি নিফটি নয়, ইকুইটিতে এতটাই পাওয়ারফুল স্ট্র্যাটেজিস আমরা শেখাই, রাইট? সো নেক্সট কি দেখছি? নেক্সট দেখছি সোলার ইন্ডাস্ট্রিজ, এটাও আমরা সকালবেলা পেয়েছি। তো সোলার ইন্ডাস্ট্রিজ কালকে, সরি সকাল বলছি, কালকের থেকে সিলেক্টেড ছিল। তো সোলার ইন্ডাস্ট্রিজ দেখি ট্র্যাপ সেটআপ। তো ট্র্যাপ সেটআপ কতটা ইজিলি দেখতে পাবেন সোলার ইন্ডাস্ট্রিজে, একেবারে এখান থেকে কতটা ছোট এসএল এর সাথে এসছে যে জাস্ট 28 তো 34 পয়েন্টের কাছাকাছি এসে এসএল, আর সেখান থেকে কত বড় ফল দেখুন সেখান থেকে, রাইট? 237 পয়েন্টের ফল, 237 পয়েন্টের ফল সোলার ইন্ডাস্ট্রিজে। তো এই জিনিস আমাদের কাছে আছে বলেই আমরা পাওয়ারফুল স্টুডেন্টসদেরকে বলতে পারি যে ভয় পাওয়ার কোনো কারণ নেই বৎস, তোমরা জাস্ট প্রফিটেবল তোমাদের হতেই হবে, প্রফিটেবল হতেই হবে, কিচ্ছু করার নেই, রাইট? কারণ এই জিনিসটাই হচ্ছে ইম্পর্টেন্ট, যেটা যে তুমি ট্রেড করছো ভুলভাল নয়, তুমি ট্রেড করছো উইথ লজিক, তুমি ট্রেড করছো উইথ সেটআপস, তুমি ট্রেড করছো that is a proven strategy. যে প্রুভেন স্ট্র্যাটেজিটাকে আমরা বারবার বারবার ইউজ করে এসেছি, অলরেডি এতবার করেছি এতবার করেছি, ভাই সাব জাস্ট বলার বাই, রাইট? এই জন্যই বলতে চাই প্রুভেন থিংসে কাজ করতে চাও, আরে দেখো আমি জন্য বললে কনফিডেন্স, তোমরা যাও ব্যাকটেস্ট করো সেটআপস নিয়ে, তারপরে কথা বলবে, রাইট? সো এই জন্যই রিফান্ডেবল পলিসির সাথে কথা বলতে পারি আমরা, যে এতটাই লজিক্যাল প্রাইস অ্যাকশনের সাথে কথা বলি আমরা, যেটা আপনাকে কনসিস্টেন্সির সাথে পয়সা বানাতে দেবে। এবারে কি চলে আসবো আরেকটি সেটআপ, যে সেটআপটা কি, যে যেটা 11টার পরে যে সমস্ত অফিস স্টাফেরা রয়েছেন তারা কিন্তু ট্রেড করতে পারবেন। তো সেটাকে কি বলে? সেটাকে বলে হচ্ছে কি যে বেস বিল্ড বা আরইসিবি সেটআপ। তো সেই আরইসিবি সেটআপের রুল কি হয় সেটার জন্য আমরা দেখব। তো সেখানে দেখতে পাবি কি এই জায়গায় সেই সেটআপের জিনিসগুলো রয়েছে, রাইট? কি কি গুলো দেখুন কতগুলো এসছে। তো তার মধ্যে থেকে চারটে সিলেকশন আমরা দিয়েছিলাম স্টুডেন্টসদের, তো তারা কারা কারা সেগুলো দেখে নেবো, রাইট? তো আরইসিবি সেটআপের এখানে চলে এসেছি আমরা। তো প্রথম দেখবো আমরা বিএসই লিমিটেড। তো যদি এখানে দেখি বিএসই এসছে কিনা, বিএসই কোথায় রয়েছে, হ্যাঁ বিএসই থাকা উচিত। দেখুন প্রথমেই রয়েছে বিএসই লিমিটেড। তো বিএসই এসে গেছে ভাই। বিএসই কে 11টা নাগাদ আমরা 11টা 15-20 নাগাদ আমরা সিলেক্ট করে নিয়েছিলাম। তো দেখি বিএসই কি করেছে। তো বিএসই কি করেছে দেখি গিয়ে করে দেখুন। তো এখানে কি সেটআপ রুলে আমাদের এন্ট্রি থাকে কোথায়, 3 মিনিটে এন্ট্রি থাকে। তো খুব ইজিলি যদি দেখি যে আমাদেরকে কত পয়েন্টের এসএল দেয়, 10 পয়েন্টের এসএল দেয়, এন্ড 10 পয়েন্টের এসএল এ আমাদের 10 টাকা নিয়ে আমাদেরকে লস করিয়ে দিয়ে চলে যায়। কিচ্ছু করার নেই, লস নিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই, এত বড় লস, 10 টাকার লস, কিচ্ছু করার নেই, ঠিক আছে, লস নিয়ে লস বুক করে ফেলতে হবে। But there is another setup, right? তো সেটা আমাদের যে জিপিএ স্টুডেন্ট তারা জানবে যে যখন তোমার এসএল হিট হবে তখন তুমি আরেকটা ডাইরেকশনে ট্রেড নেবে। তো এটা কি এই সেটআপ রুলের মধ্যে আসে না, তাই জন্য এটাকে নিয়ে কথা বলবো না। নেক্সট কি দেখছি, নেক্সট কি ছিল পলিক্যাব। তো পলিক্যাব দেখি পলিক্যাব কি করেছে। তো পলিক্যাবটা দেখে নিই এখানে রয়েছে কোথায়, যদি দেখি পলিক্যাবটা, পলিক্যাব I think চলে গেছে হয়তো, বাস, কারণ ও অনেক নিচে চলে এসেছে। রাইট টাইম, আপনাকে সঠিক সময় চেক করতে হবে না, তো না হলে সে চেঞ্জ হয়ে যাবে না, স্ক্যানার তো এই জন্যই সেই টাইমেই চেক করতে হবে না। তো দেখুন পলিক্যাব ছিল তখন, তো পলিক্যাব ছিল 14 টাকার এসএল ছিল পলিক্যাবে, এন্ড 14 টাকার এসএল এর এগেনস্টে পলিক্যাব দেখুন 43 পয়েন্টের ফল, রাইট? সো 14 টাকার এসএল এর এগেনস্টে পলিক্যাব ফল করে গেছে 43 পয়েন্ট, রাইট? তো কত বড়, ওখানে 10 টাকা হারিয়েছিলেন না আপনি, আর এখানে দেখুন 43 টাকার প্রফিট, রাইট? সো এগেন দেখি কি এগেন রয়েছে কি এখানে, রয়েছে কি এখানে এটা পিবি ফিনটেক। তো পিবি ফিনটেক অবশ্যই দেখেছি, এখনই দেখেছি আমি পিবি ফিনটেককে, তো তাকে দেখে নিই। পিবি ফিনটেক, পিবি ফিনটেক, হ্যাঁ পিবি ফিনটেক, রাইট? তো পিবি ফিনটেক এসেছিল, তো পিবি ফিনটেককে দেখে নিই। তো পিবি ফিনটেকে দেখি কত পয়েন্টের স্টপ লস এসেছে পিবি ফিনটেকে, 9 টাকা 60 পয়সার এসএল, 9 টাকা 60 পয়সার এসএল এ 42 পয়েন্টের ফল, রাইট? 42 পয়েন্টের ফল, 9 টাকার এসএল এগেনস্টে 42 পয়েন্টের ফল। So look at the power of the setup, look at the logic, right? তো এখানে কিছু লজিক আছে, কিছু সেটআপস আছে, কিছু স্ট্র্যাটেজি আছে, নাকি আমাকে ম্যানুয়াল ওয়ার্ক করতে হচ্ছে গিয়ে ভাই মাথা গরম করে কোথাও খুঁজে খুঁজে নিয়ে আসি, কারোর থেকে চেয়ে ভেঙে নিয়ে আসি, রাইট? দরকার নেই না। সো একটা কথা মাথায় রাখবেন যে পয়সা কামাতে গেলে কিন্তু শিক্ষার দরকার, আর যার মধ্যে শিক্ষা আছে সেই কিন্তু পয়সা কামাতে পারবে, আর যার মধ্যে শিক্ষা নেই সে কিন্তু পাগলামি করে বেড়াবে, রাইট? তো পাগলের দলে নাম লেখাবেন না, শিক্ষিত হওয়ার চেষ্টা করুন, দেখবেন এই সমস্ত টিপস ফিপস নেওয়া বন্ধ করে ট্রেডিংটাকে লজিক্যালি বোঝার চেষ্টা করুন, দেখবেন অনেক বেশি প্রফিটেবল হয়ে যেতে পারবেন খুব তাড়াতাড়ি, রাইট? সো এগেইন দেখি কি কে ছিল, এগেন দেখি কে ছিল এখানে, যে নেক্সট ছিল কি পিবি ফিনটেকের পরে এ ছিল হচ্ছে ডালমিয়া ভারত। তো ডালমিয়া ভারতকে দেখি ভাই, সেই যে তুমি রেঞ্জ বানিয়েছো সেই রেঞ্জের মধ্যেই এখনো টাইম পাস করে যাচ্ছে, এখনো কিচ্ছু করেনি সে, রাইট? সো এভরিথিং ভাই ট্রেডই দেয়নি, not active, not active, right? So this is the ultimate. আমরা যখন একটা সেট আপ রুল পাচ্ছি, একটা লজিক পাচ্ছি, একটা ডিসিপ্লিন পাচ্ছি, একটা এবিসিডি রুল পাচ্ছি, তখনই গিয়ে করে আমাদের সাকসেসটা একটা মাইনে রাখে না, রাইট? নাকি আমি প্রতিদিন কি করছি, কোথায় করলাম, কি করলাম, কেন করলাম কিচ্ছু জানি না, আমার কাছে সবকিছু ভাই ইন্ডিকেটরের ভরসা। আন্ডারস্টুড? ইন্ডিকেটর মার্কেটকে লাস্টে গিয়ে করে তোমাকে সিগন্যাল দেবে, বাট প্রাইস অ্যাকশন সবার আগে সিগন্যাল দেবে। Price action ultimate, price ultimate, প্রাইসের রিলেশন আপনাকে শিখতে হবে, তবেই কিন্তু মার্কেটে আপনি প্রফিটেবল হতে পারবেন। আর তার সাথে সাথে একটা প্রো কিটের দরকার, যে আমি একটা রিটেল প্লেয়ার হিসাবে আমি কেন নিজেকে বিলম্বিত করব যেদিক সেদিক ট্রেড নিয়ে, আমি কেন নিজের ট্রেড লোকেশন ফাইনাল ফাইনাল রাখতে পারবো না, রাইট? সো এভরিথিং নর্মাল মার্কেটে, বাট অ্যাবনর্মাল তখনই হয় যখন ভুলভাল শিক্ষা আর ভুলভাল লজিকের সাথে আপনারা মার্কেটে গিয়ে মাথামারি করেন, right? Hope you understand. So thank you for watching. যদি স্টিল ফলো করে না থাকেন তো ফলো করে নিন। এতটাই লজিক্যাল প্রাইস অ্যাকশনের সাথে আমরা প্রফিটেবিলিটি স্টুডেন্টসদেরকে দেখিয়ে যাচ্ছি, রাইট? এন্ড স্টুডেন্টসরা কন্টিনিউয়াস এগুলোকে ফলো করতে পারছে, দে are learning also, তারা শিখতে পারছে। তো দিস জায়গা লার্নিং, এই জায়গা লার্নিংটাকে নিজের যাওয়ার চেষ্টা করুন, যেখান থেকে কারুর ভরসা নয়, সারা জীবন একটি কোর্সের মাধ্যমে শিখে আপনি ওইখানে প্রফিটেবিলিটিকে রাখতে পারবেন, যেখানে আপনার একটা সাইড ইনকাম টপ লেভেলে তৈরি হবে। Hope you understand. So thank you and bye bye. So still যদি সাবস্ক্রাইব এন্ড ফলো না করে থাকেন ফলো করে নিন, and next we'll meet in the next another video. So thank you and bye bye.